আমি আমার বন্ধু হুমায়ূন ফরীদিকে একটু স্মরণ করি।
অবশ্যই।
আমি তো রুম্মান চলচ্চিত্র অভিনয় করতে চেয়েছিলাম এবং আমাকে যে প্রস্তাবটা দেওয়া হয়েছিল সেই প্রস্তাব হচ্ছে যে ছবির প্রথম অর্ধে নায়িকা ববিতা, তখন চলচ্চিত্রে তরুণদের ক্র্যাশ বলতে যায়, আর দ্বিতীয় অর্ধে নায়িকা হচ্ছে টেলিভিশনের সবচাইতে জনপ্রিয় অভিনয় শিল্পী সুবর্ণা, এবং এই ছবিটির প্রযোজক হচ্ছে সবচাইতে সফল প্রযোজক যিনি দেশের, যিনি পরিচালনা করছেন তিনি দেশের সবচাইতে নামকরা ক্যামেরাম্যান।
অবশ্যই।
তো আমার মনে হয়েছিল যে এর চাইতে একটা ভালো প্রস্তাব একজন শিল্পীর কাছে আর কি আসতে পারে। অভিনয় করতে গিয়ে আমার মনে হয়েছিল কি যে হ্যাঁ, মানে আমি সুবর্ণা বা ববিতাকে কাস্ট করা হয়েছে, কিন্তু গল্পটা রাজ্জাক, কবরী, শাবানার, মানে অভিনয় ধারাটাও ওরকমই রাখার চেষ্টা করা হচ্ছে। আমার তখন মনে হয়েছিল যে আমি তো এটা বদলাতে পারবো না, আর আমি যদি বদলাতে না পারি, আমার এই অভিনয় দেখে হলে তো মানুষ আসবে। আমি যদি একটা সংলাপ বলি, আমি একজন ব্যর্থ প্রেমিক, জীবনের সুখ শান্তি আমি হারিয়ে ফেলেছি, এটা তো একজন সিনেমার অভিনেতা যখন বলবেন তখন এফেক্টিভ হবে।
জি।
কিন্তু আমি যখন বলবো, আমি আমার তো দর্শক যাবে ইউনিভার্সিটি থেকে, কলেজ থেকে,
রাইট।
তারা তো এই অভিনয়টা শুনে দেখে হাসবে। এবং আমি নিজে যখন অভিসার সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখতে এই সংলাপের সময় হাসতে দেখেছি, তখন আমার সিদ্ধান্ত নিয়েছি আর আমি করবো না। কিন্তু ফরিদির কথা কেন বললাম, বহু বছর পর ফরিদি সিদ্ধান্ত নিল যে সে সিনেমা করবে। আমাদের পারস্পরিক বন্ধুত্ব ফরিদি সুবর্ণা আমি এমনই যে কঠিন সিদ্ধান্ত নেয়ার কালে ওর ওদের দুজনের মনে হয়েছে যে আমি কি বলি,
জি।
এবং আমরা এটা নিয়ে একটা দীর্ঘ আড্ডায় বসেছিলাম এক বিকেল থেকে তারপর দিন সকাল পর্যন্ত টানা।
What?
হুম। এটা একটা কঠিন বিষয় ছিল এই যে আমি তো চলে এসেছি, ফরিদি জানতে চায় আমি কেন চলে এসেছি, ফরিদি জানাতে চায় সে কেন যেতে চায়, আর সুবর্ণা কিন্তু করতে চেয়েছে মনে হচ্ছে করবে না। সুবর্ণা কিন্তু কয়েকটা ছবি করেছে, তারপর সিদ্ধান্ত নিয়েছে করবে না।
জি।
তো আমাদের দীর্ঘ আলাপে আমি এটা বোঝাতে চাই নাই যে করতে যাওয়াটা দোষের হচ্ছে। আমার মনে হচ্ছে ওর যদি স্বপ্ন এবং আশা থাকে, সেটা তো একটা ভিত্তি আছে, সেটাকে শুনতে হবে এবং মানতে হবে। এবং ও যে স্বপ্নের কথা বলছিল, সে অন্য দেশের উদাহরণ দিয়ে বলছিল যে একজন শিল্পীর ক্ষমতার উপর নির্ভর করে চলচ্চিত্র বদলে যায়।
ধরন বদলে যায়, নির্মাণ বদলে যায়, গল্প বদলে যায়। তো আমি তো আশা করতে পারি, আমি একজন অভিনেতা হিসেবে আশা করতে পারি যে আমি যদি অভিনয় করতে যাই তাহলে সেই বদলটা আসবে। আমি বলতে পারিনি যে আসবে না। আমার মনে হয়েছিল যে ওর স্বপ্নটা থাকুক, দেখা যাক যদি আসে। কিন্তু আমরা যারা দেখেছি শেষ পর্যন্ত তো ওকে সেই সব চরিত্রে অভিনয় করতে হয়েছে যা শুধু একজন শিল্পীকে জনপ্রিয় করতে পারে, শিল্পের যে শিল্পীর যে সত্তা সেটি তার বেঁচে থাকে না। তার মানে ওই যে বাঁচিয়ে রাখার যে চেষ্টাটা, সেই চেষ্টাটা আমরা চারপাশে পাই না।